হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি তোমাদের গল্প দাদু এসে গেছি আজকে আবার। আজকে আমি তোমাদের কোনো গল্প শোনাবো না। আজকে আমি একটা বিদুষী মহিলার কথা বলবো তোমার। অনেক অনেক দিন আগে, আজ থেকে প্রায় 800 থেকে 1200 খ্রিস্টাব্দে আগে আমাদের এই পশ্চিম বাংলায় উত্তর 24 পরগনা জেলায় বারাসাত মহকুমায় দেউলিয়া গ্রামে এক মহিলা জন্মগ্রহণ করেন। তার নাম শুনলে তোমরা কেউ চিনতে পারবে না, কিন্তু তিনি যে নামে প্রসিদ্ধ সেই নামটা বললে অবশ্যই চিনতে পারবে। তার আসল নাম ছিল লীলাবতী। তোমরা শোনোনি হয়তো, কিন্তু যে নামে তিনি প্রসিদ্ধ ছিলেন তার নাম কিন্তু সবাই জানো। বলো তো, অনুমান করো। তার নাম ছিল খনা। তোমরা নিশ্চয়ই খনার বচন শুনেছ। তা সেই খনার বচন নিয়ে আমি তার কয়েকটা কথা বলবো, আর কিছু তার বচনও শুনবো যেগুলো বাংলায় বিখ্যাত হয়ে আছে এবং সেগুলো এমন ভাবে প্রচলিত হয়ে গেছে এগুলো একটা প্রচলিত প্রবাদ হিসেবেও এখন সবাই মেনে নিয়েছে। এই খনা কে ছিলেন? খনা ছিলেন মিহিরের স্ত্রী, আর মিহির ছিলেন বরাহর পুত্র। বরাহ কে ছিলেন? বরাহ মিহির, তোমরা যারা ইতিহাস পড়েছো টড়েছো তারা হয়তো শুনেছ। তা সেই বরাহ ছিলেন মহারাজা বিক্রমাদিত্য, তার যে একটা নবরত্ন সভা ছিল, নজন যে রত্ন ছিল সভায়, কবি, জ্যোতিষী, চিকিৎসা মানে বৈদ্য, তখনকার দিনে তো চিকিৎসক বলতো না, বলতো বৈদ্যি, এরম বৈদ্যি এ সব নিয়েছিলেন। তা বিক্রমাদিত্য সেই নবরত্ন সভায় বরাহ ছিলেন, তিনি রাজ জ্যোতিষী। তা রাজ জ্যোতিষী যখন, তখন তিনি সমস্ত জ্যোতিষ গণনা করে সমস্ত ভবিষ্যতের কথা বলে দিতে পারতেন। তো এইভাবেই চলছিল, তার নাম যশ সমস্ত কিছু ছিল। কিন্তু ঘটনাচক্রে দিনের দিন দেখা গেল সেই রাজ জ্যোতিষী তার পুত্রবধূ লীলাবতী অর্থাৎ খনা, সে অনেক কিছু গণনা করে বলে দিতে পারত। আর তখনকার মেয়েদের তো ঘরের বাইরে যাওয়ার কি বলবো মানে নিয়ম ছিল না বললে ভুল হবে, মানে সেই সমাজে প্রচলন ছিল না। কিন্তু তিনি এত লীলাবতী দেবী বা খনা যাই বলে না কেন, তিনি এত বেশি তার ভবিষ্যৎ বলে দিতে পারতেন এবং তিনি যা বলতেন সেটা সত্যি হতো। ফলে তার শ্বশুর ভাবলো, শ্বশুর এবং স্বামী অর্থাৎ বরাহ এবং মিহির, ভাবলো আমাদের তো প্রতিপত্তি নষ্ট হয়ে যাচ্ছে, মহারাজের কাছে মান থাকছে না, সমাজে আমাদের যশ থাকছে না, অর্থাৎ আমরা আমাদের মহারাজের চাকরিটাও হারাবো হয়তো। তখন তারা একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে পড়লেন। সেই প্রতিহিংসা পরায়ণ হয়ে তখনকার দিনে তো শ্বশুর এবং বউ পরস্পরের মুখ দেখতো না, বউরা এক মাথা ঘোমটা দিয়ে থাকতো। এবং ফলে তিনি তার ছেলেকে আদেশ করলেন, ছেলে মানে বরাহ তার ছেলে মিহিরকে আদেশ করলেন বৌমা অর্থাৎ খনার জিভটা কেটে দিতে, যাতে সে ভবিষ্যতে কথা বলতে না পারে। কেন কথা বললেই সে অনেক কিছু জ্যোতিষী গণনা সে বলে দিচ্ছে এবং সেগুলো ফলে যাচ্ছে। ফলে বরাহ বা মিহির যেই বলো না কেন তাদের প্রতিপত্তি অনেক অংশ কমে যাচ্ছে এবং সমাজে সেই নিয়ে গুঞ্জন তৈরি হয়ে গেছে। তারপরে সে তো পিতৃ আদেশ মেনে সে তার জিভ কেটে দিল। ফলে সেই রক্তক্ষরণ, সেই যে রক্তক্ষরণ তখনকার দিনে তো কিছু ছিল না, এবং কোনো কবিরাজও আসবে না, বৈদ্য আসবে না, সেই রক্তক্ষরণে সে অল্প বয়সেই সে মারা যায়। মানে কিরম নৃশংস তখনকার দিনে মানুষ ছিল, মানে প্রতিহিংসা পরায়ণ ছিল, যে আজকের দিনেও আছে, আজকেও মানুষের প্রতিহিংসা পরায়ণ। কেউ ভালো চাইলে, কেউ যদি উঠে যায় তাকে মেরে ফেলার জন্য অনেক ষড়যন্ত্র হয়। আমাদের এই সমাজে, বর্তমান সমাজে অজস্র উদাহরণ আছে। আর আগেকার দিন তো ছিল, তখন তো এত আইনের শাসন ছিল না, ফলে নির্মম হত্যা, বিশেষ করে মেয়েদের ওপর তো চরম অত্যাচার হতো। যাই হোক, অনেক তার সম্বন্ধে বললাম। এবার এই খনার বচন বলে প্রচলিত প্রচুর প্রবাদ আছে। কিছু তিনি লিখে গেছেন, তিনি বলে গেছেন, কিছু লোক মুখে প্রচার হয়ে গেছে। তা আমি তারই কয়েকটা জিনিস আমি বলছি এবং তার মানেগুলো আমি বলে দেবো। যেমন খনার বচনে খনা একটা জায়গায় বলেছিলেন, শনিতে 7, মঙ্গলে 3, আর সব দিন দিন। অর্থাৎ শনিবার যদি বৃষ্টি আরম্ভ হয় সেটা 7 দিন ধরে চলবে, আর মঙ্গলবারে যদি আরম্ভ হয় 3 দিন চলবে। আর শনি এবং মঙ্গলবার দিন বাদ দিয়ে যদি অন্যান্য দিন শুরু হয় সেটা একদিনের মধ্যেই বৃষ্টি কমে যাবে। এটা তখনকার দিনে খুব ব্যাপকভাবে প্রচারিত ছিল এবং সেটা সত্যি ফলতো। আর একটা জিনিস বলি, তখন তো চাষাবাদের দিন, তখন তো মানুষ ওই মানে বর্ষাকালের ওপরেই সব নির্ভর করতো, বর্ষা গরম তার মধ্যে চাষাবাদ ছিল। তা সেই উপলক্ষে তিনি একটা লিখে গিয়েছিলেন বা বলে গিয়েছিলেন, যদি বর্ষে মাঘের শেষ ধন্য রাজার পূর্ণ দেশ। অর্থাৎ মাঘ মাসের শেষে যদি, মানে শীতকাল শেষে যদি বর্ষা হয়, সেই রাজ্যে মানে ধনধান্যে পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ রাজার ফসলের কোনো অসুবিধা হবে না, চাষিরা প্রচুর ফসল পাবে এবং সেই রাজ্যে খাদ্যর অভাব হবে না।
আর একটা বলি, আলো হাওয়া বেদনা, রোগে ভোগে মরনা। অর্থাৎ সবসময় আলো হাওয়া যেখানে আসবে সেখানে থাকার চেষ্টা করো, সবকিছু বন্ধ করে রেখো না। বন্ধ করলে অনেক শরীরের রোগ আসবে। ওই জন্য আলো হাওয়া সবসময় ঘরে বাড়িতে সবসময় ঢুকতে দেওয়া উচিত। তাহলে কি প্রকৃতির কারণে অনেক রোগ ভোগ থেকে অনেক মানুষের মুক্তি পেতে পারে। খনা ডেকে বলে যান, রোদে ধান ছায়ায় পান। খনা বলে গেছেন কি, ধান হবে যখন ধানকে পুরো রৌদ্র খাওয়াতে হবে, তাকে রৌদ্রে হলে ধানের ফলন ভালো হয়। কিন্তু পানকে সম্পূর্ণ ছাওয়ায় ঢেকে পান চাষ করতে হয়। তোমরা জানি না তোমরা দেখেছো কিনা, যদি কোনোদিন পানের বরজ দেখো, ট্রেন গাড়িতে যেতে যেতে যদি কোনো পানের দেখবে পুরো উপরটা ঢাকা দেয়া থাকে, পানটা চাষ হয় ভেতর দিকে, অর্থাৎ রোদ্দুর সরাসরি পান পাতার উপর যাতে না পড়ে। হাত বিষ করি ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ। আম গাছ আগে গ্রামে গ্রামে আম কাঁঠালের বাগান থাকতো, বলতো আম এবং কাঁঠাল গাছের মধ্যে অন্তত 20 হাতের তফাৎ রাখতে হবে। পাশাপাশি আম গাছ হলে একে অপরের আম এবং কাঁঠাল দুটোই বড় ঘর, একে অপরের মাটির তলা থেকে খাদ্যরস টেনে নেয়, ফলে কোনো গাছই বাড়ে না এবং তাদের ফল বাড়লেও তাদের ফল পরিপক্ক হয় না। সেই জন্য আম গাছ এবং কাঁঠাল গাছের মধ্যে অন্তত 20 হাত বা 20 হাতের তফাৎ রাখতে হয়, তাহলে তারা মাটি থেকে খাদ্য নিতে পারে এবং তাদের ফল খুব রসালো হয়। পটল বুনলে ফাগুনে ফলন বাড়ে দ্বিগুণে। অর্থাৎ ফাল্গুন মাস, বাংলার ফাল্গুন মাসে যদি পটলের চাষ করা হয় তাহলে প্রচুর ফলন হয়, যা অন্য সময়ের থেকে তার দ্বিগুণ ফলন হয়। ব্যাঙ ডাকে ঘন ঘন, বৃষ্টি হবে শীঘ্র যেন। যদি দেখো যে বিশেষ করে গ্রামে, শহরে তো আর ব্যাঙ দেখা যায় না, গ্রামের দিকে যদি দেখো খুব ঘন ঘন ব্যাঙ ডাকছে, ঘ্যাঙর গ্যাং গ্যাঙর যান, একদম নিশ্চিন্ত থাকতে পারো সেদিকে খুব বৃষ্টি হবে। এটা আমরাও ছোটবেলায় দেখেছি, আমরা দেখেছি তখন তো অনেক, এখন শহরে যেমন কলকাতায় যেমন এত ঘন ঘন বাড়ি ছিল, তখন তো মাঠঘাট প্রচুর ছিল, জল আমরা নিজেদের ছোটবেলায় দেখেছি প্রচুর জলাজমি থাকতো আশপাশে, আমরা খেলতে যেতাম। আর সন্ধে হলেই ব্যাঙ ঘ্যাঙর গ্যাং ঘ্যাঙর, ওরা আমরা দেখেই বলতাম ব্যাঙ ডাকছে বৃষ্টি আসবে, আমরা নিজেরাও বলতাম।
নিত্যি নিত্যি ফল খাও, বৈদ্যবাড়ি নাহি যাও। অর্থাৎ বলছে যদি তুমি ফল খাও, প্রতিদিন যদি তুমি ফল খাও, ফলের চেয়ে ভালো আর কোনো ওষুধ নেই। ফল খেলে তোমার বদ্যি বাড়ি যেতে হবে না, অর্থাৎ ডাক্তার কাছে যেতে হবে না, মানে তোমার অসুখ হবে না। তাই যত বেশি ফল খাবে তত তুমি সুস্থ থাকবে। এখানে খনা আজ থেকে বহু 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 বছর আগে গেছেন, আজ থেকে প্রায় 1700-1800 বছর আগে খনা বলে গেছিলেন, মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। অর্থাৎ যদি কোথাও বেরোতে হয় মঙ্গলে ভোরবেলা, মানে তখনও মানে ইংরেজি হিসেবে 12টার পরে পরের দিন হয়ে যায়, কিন্তু বাংলা হিসেবে ভোর সূর্য না ওঠা পর্যন্ত সেটা আগের দিন থাকে। অর্থাৎ উষাকাল মানে ভোরবেলা, মানে সূর্য ওঠার আগে, এবং বুধে পা মানে যখন সূর্যটা উঠলো, বুধের সবে বুধ মানে মঙ্গলটা শেষ হয়ে বুধটা যখন পড়লো, সেই সময় যদি যাও তোমার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ তুমি যদি ভোরবেলা কোথাও বেরো, মানুষ এমনিতেই বলে মানে ভোরে গেলে মানে শরীর স্বাস্থ্য ভালো থাকে, যথা ইচ্ছে তথা যা, মানে তুমি যেখানে খুশি সেখানে যাও, তোমার কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে। শেষ আর একটা বলে দিই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তার মানে কি, আমরা যদি সবাই মিলে একটা কাজ করি, সেই কাজটা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অর্থাৎ তাতে যদি আমরা হেরেও যাই কোনো লজ্জা পাওয়ার কিছু নেই, কেন আমরা তো একা করছি না, সকল মিলে ভাগ করে করছি। কিন্তু দেখা গেল যে 10 জন মিলে যদি কোনো কাজটা আমরা করি, তাহলে সেই কাজটা সম্পূর্ণ সুস্থভাবে ভালোভাবে হয়। তা বন্ধুরা, আমি খনার এই সম্বন্ধে বললাম। আর একটা কথা এই সঙ্গে বলে দিই যে খনার যে জন্মস্থানের কথা বললাম, সেই যেটা এতে বারাসাতে যেটা দেউলিয়া গ্রাম, যেটা সেই দেউলিয়া গ্রামটা কিন্তু এখন সেই গ্রাম্য পরিবেশ নেই। এখন যদি যাও, এখন যদি বারাসাত থেকে বসিরহাটের দিকে যদি যাও, রাস্তার ধারে একটা জায়গায় দেখতে পাবে চন্দ্রকেতু গড় বলে একটা জায়গা লেখা আছে, এবং সেই চন্দ্রকেতু গড়টা এখানে একটা বরাহ ঢিবি, আমি নিজেও গিয়েছিলাম, বরাহ ঢিবি আছে। ওই রাস্তা দিয়ে যেতে গেলে চাকলা ধাম পড়ে, সেইখানে যে চন্দ্রকেতু গড়, সেইখানে এখন একটা সুন্দর প্রত্নতাত্ত্বিক একটা মিউজিয়াম তৈরি হয়েছে। আমি আমার ফেসবুকেও আমি ওটা দিয়েছি, যদি পারবে যখন দেখবে যে প্রত্নতাত্ত্বিক ওখানে ওইটাতে লেখা আছে চন্দ্রকেতু গড় প্রত্নতাত্ত্বিক বিভাগ। তা সেখানে যদি যাও তাহলে গিয়ে দেখতে হবে, ওখানে অনেক তার অনেক সম্বন্ধে গিয়ে কোনো ছবি তোলা যায় না, কিন্তু গিয়ে তুমি ঘুরে আসতে পারবে। সুন্দর জায়গা, যদি কখনো যাও বসিরহাটের দিকে, বারাসাত থেকে বসিরহাটের দিকে, ওইখানে ওই চন্দ্রকেতু গড়, সেই ওটা এখন বর্তমানে বোধহয় দেগঙ্গার অঞ্চলে ওটা। তো যাই হোক, আমি বললাম আমার এই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ তোমরা জানো, আমি তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী। আমার এই জিনিসটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে, কমেন্টস করে জানাবে, আর অবশ্যই এটা শেয়ার করবে যাতে অনেক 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 লোক বা অনেক তোমাদের মতন ছোট ছোট ছেলেমেয়েরা তারা এটা জানতে পারে, শিখতে পারে। আর এটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমি নতুন নতুন জিনিস বলতে আরো উৎসাহ পাবো। তাহলে আজকের মতন টাটা, আবার পরের দিন অন্য কিছু নিয়ে আসবো। রাখলাম।